নাম ধরিয়া বাজায় বাঁশি,
অধরে মধুর হাসি নাম ধরিয়া বাজায় বাসি, বিনামূল্যের কিনা দাসী হইলাম চরণে, বিনামূল্যে কিনা দাসী হইলাম চরণে, সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে। আমার বন্ধু যে এলো না, মনের দুঃখ গেল না,
বন্ধু যে এলো না মনের দুঃখ গেল না,
আমার মজিব বাবা এলো না, মনের দুঃখ গেল না, সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে, ওরে সহে না সহে না জ্বালা পরাণে,
ওরে সহে না সহে না জ্বালা পরাণে,
ওরে সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে। আমার মামা পাগলা এলো না, মনের দুঃখ গেল না,
মামা পাগলা এলো না মনের দুঃখ গেল না,
আমার মামা পাগলা এলো না, মনের দুঃখ গেল না, সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে। আমার এই গান শুনে মা রহিমার দরবারের পক্ষ থেকে আমার আকরাম ভাই আমায় পাঁচশত টাকা দিয়েছেন। সিলেট থেকে কে? সিলেট বিশ্বনাথ হইতে আগত জামাল খান সাহেব আমায় তিনশত টাকা দিয়েছেন। অনেক মায়েরা আমাকে টাকা দিয়েছেন। আমি আউন লাগবো?
হ্যাঁ
যাই হোক, জহির পাগলা এত সুন্দর একটি গান গেয়েছেন। আমাদের হজরত মধুরমার মাজারের সাবেক সভাপতি মোশাররফ হোসেন এই গানে সন্তুষ্ট হয়ে জহির পাগলার গানে এক হাজার টাকা দিয়ে সম্মান করলেন। তার পাশাপাশি মধুরমার রওজার সাবেক সহসভাপতি কাদির মিয়া আরও এক হাজার টাকা দিয়ে এই গানে জহির পাগলাকে দোয়া করে দিলেন। পাশাপাশি আমার দুই চাচা যেহেতু দিছে, আমি না দিয়ে তো পারি না।
আপনার দেওয়াটা কেমন আমি এটা দেখতে চাই। ওনারা আমাকে এক হাজার টাকা করে দুই হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তাই রবিউল শিকদার আমার ভাই, দেখি ভাইয়েরে ভাইয়ে কি করে। আমার পরিয়াপা কাঁঠাল দিয়ে হইতে আমাকে পাঁচশত টাকা দিয়েছেন। আর যারা আমাকে দুই হাজার টাকা দুজন দিয়েছেন আপনাদের প্রতি, এবং যারা পুরস্কার সবাই পুরস্কার দেওয়ার বা যারা আছেন, আমি বারবার এই কথাটা বলি, পুরস্কার দিলেই তাকে সালাম দিতে হবে এমন না, সবাই সালামের যোগ্য। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। এবার দেখি, কারণ গতকালকে থেকে তাগো অনুষ্ঠান, আমার একটাবার খবর লয় নাই। আমি দেখি আজকে কেমন দেওয়াটা দেয়া যায়।
হ্যাঁ, আপনারও দিব আমাকেও দিব।
ঠিকই, জহির পাগলা কিন্তু আমার আত্মার ভাই। আমি আপনাদের সামনে প্রকাশ করব না জহির ভাই আমার কাছ থেকে কেমন কিরকম নিতে চায়, এটা আমি জহির পাগলার ভাই থেকে আমি শুনতে চাই।
আমরাও শুনতে চাই।
আপনি আপনি খালি কোন আমি সংখ্যাটা কত বমু,
আপনার আপনার কাছে আমি এই দায়িত্বটা দিয়ে দিলাম, সংখ্যাটা আপনি বসান, আমি দিয়ে দিব।
আমরা বয়া দিব না, আমরা বয়া দিব না।
এই এই সংখ্যাটা আপনার আমি দিয়ে দিলাম।
মারহাবা মারহাবা মারহাবা, তালে তালে দিব দিব আমাকে দিব।
অর্থ দিয়ে ক্ষণিক সময়ের কাছে জন্য কাছে আসা যায়, কারো মনে জায়গা পাওয়া যায় না। জায়গা পাইতে হইলে বেশি আহামরি অর্থ প্রয়োজন হয় না। কাউকে এক কাপ চা খাওয়াইলেও তার মনে ঢোকা যায়, মনটা ভালো হয়। আপনার প্রতিও আমার আসসালামু আলাইকুম।
যাই হোক, জহির ভাইয়ের মন খুবই ভালো এবং অতি সহজে মানুষের মনের ভিতরে যাইতে পারে, এটা আমরা সবাই বিশ্বাস করি। বিশ্বাস না করে কোনো উপায় নাই। জহির ভাইয়ের যে মন, এই মন নিয়ে যদি আগায় তাহলে সামনের ভবিষ্যৎ খুবই ভালো, খুবই ভালো। তাই আমি জহির ভাইকে এক হাজার টাকা দিয়ে ওনাকে পুরস্কার দিলাম। চাচারা যা দিছে তার বেশি যদি দেয় তাহলে কেউ বাইশটা বেদব। তাই তার যন্ত্রসঙ্গীতকে আমি আরো এক হাজার টাকা দিয়ে বকশিস করলাম।